কুমিল্লার চান্দিনায় ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে ঐতিহ্যবাহী চান্দিনা পশ্চিম বাজারে আনুষ্ঠানিকভাবে এর শুভ উদ্বোধন করেন জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি।
বাটার আজকে যে জায়গাটায় আসছে, ইনশাল্লাহ আমরা আশাবাদী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি ব্যক্তিগতভাবে চাইব এই ব্যবসাটা এমনভাবে আসবে একসময় যেন আমি দেখতে পাই কক্সবাজার, চিটাগং, যে কোনো একটি জায়গায় যাওয়ার সময় যেন একদম উজ্জ্বল করে এই ব্রেড অ্যান্ড বাটার যেন এগিয়ে থাকে। আবার মূলত জেলা হিসাবে কুমিল্লার সাথে আমার একটা চমৎকার একটি সম্পর্ক বিরাজমান, কারণ আমার ছেলের শ্বশুরবাড়ি হচ্ছে কুমিল্লা। তো সো আপনাদের সাথে একটা ভালোবাসার বন্ধন আমার পারিবারিকভাবেই আছে, হয়েছে, এবং এটা ইনশাল্লাহ আমি চাইবো যে অল্প দিনের মধ্যে যারা এটার দায়িত্বে আছেন, মালিকানায় আছেন, সমস্ত মালিকানাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু আমরা কিছু দায়িত্ব পালন করি তার হুকুমে। তো আজকে যে জায়গাটা আছে অল্প পরিসরে এটি এগিয়ে যাবে এবং আশেপাশে যারা আপনারা যারা আছেন ওনাদের সহযোগিতা কিন্তু লাগবে। আপনারা যদি সহযোগিতা না করেন উনি কিন্তু এগোতে পারবে না, কারণ একটি মানুষ কখনোই এগোতে পারে না যদি আপনারা সহযোগিতা না করেন। এলাকাবাসী যারা যারা আছেন সবাই সহযোগিতা করবেন।
এ সময় উপস্থিত ছিলেন চান্দিনা পৌরসভার সাবেক মেয়র মফিজুল ইসলাম ও বিএনপি নেতা নজরুল ইসলাম। এছাড়াও শাখার পরিচালক হাবিবুর রহমান, মোহাম্মদ আবুল কাশেম, ইব্রাহিম হাসান, মোহাম্মদ হানিফ মুন্সি, মামুন সরকার সহ অন্যান্যরা।
এই শোরুম দিয়ে আমরা চান্দিনাতে পদযাত্রা শুরু করলাম। চান্দিনাবাসীর জন্য আমার আহ্বান যে আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, আমাদের বেটার কোয়ালিটির প্রোডাক্ট খাবেন, খাওয়ার পরে আপনারা দেখবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি এবং আপনাদেরকে কোয়ালিটি একটা সেবা দিতে চাই। আজকে উদ্বোধন উপলক্ষে আমরা সবাইকে 5% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এ শাখায় পাবেন vanilla cake, chocolate cake, orange cake, মিষ্টি, রসগোল্লা, কালোজাম, মালাই চপ, মালাইকারি, চমচম, রসমালাই, দই এবং সিঙ্গারা, সমুচা, শর্মা, রেশমি burger, Russian cheese sandwich, chicken paratha ইত্যাদি। মিলাদ ও দোয়ার মাধ্যমে সমাপ্তি করে অতিথিদের আপ্যায়িত করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।